পড়ে গিয়ে কপাল ফাটল মুখ্যমন্ত্রীর। তড়িঘড়ি মুখ্যমন্ত্রীর এসএসকেএমে ভর্তি। জানিয়ে রাখবো, এই মুহূর্তে এসএসকেএমে ভর্তি রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়িতে পড়ে কপাল ফাটল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গুরুতরভাবে আহত হয়েছেন মুখ্যমন্ত্রী, তড়িঘড়ি তাকে এসএসকেএমে আনা হয়েছে। জানা যাচ্ছে পুলিশ সূত্রে বাড়িতে পড়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী। পড়ে গিয়ে কপাল ফাটল মুখ্যমন্ত্রীর। তড়িঘড়ি মুখ্যমন্ত্রীর এসএসকেএমে ভর্তি। জানিয়ে রাখবো, এই মুহূর্তে এসএসকেএমে ভর্তি রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়িতে পড়ে কপাল ফাটল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গুরুতরভাবে আহত হয়েছেন মুখ্যমন্ত্রী, তড়িঘড়ি তাকে এসএসকেএমে আনা হয়েছে। জানা যাচ্ছে পুলিশ সূত্রে বাড়িতে পড়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী। পড়ে গিয়ে কপাল ফাটল মুখ্যমন্ত্রীর। তড়িঘড়ি মুখ্যমন্ত্রীর এসএসকেএমে ভর্তি। জানিয়ে রাখবো, এই মুহূর্তে এসএসকেএমে ভর্তি রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়িতে পড়ে কপাল ফাটল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গুরুতরভাবে আহত হয়েছেন মুখ্যমন্ত্রী, তড়িঘড়ি তাকে এসএসকেএমে আনা হয়েছে। জানা যাচ্ছে পুলিশ সূত্রে বাড়িতে পড়ে গিয়েছেন মুখ্যমন্ত্রী।